আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডেসলর সিরাপ নিয়ে, যেটা অনেকেই শিশুর ঠান্ডা, হাঁচি, কাশি বা অ্যালার্জির জন্য ব্যবহার করে থাকেন। এই ভিডিওতে আমরা জানব এই ওষুধটি কি কাজ করে, কাদের জন্য, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভকালীন ও বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য ব্যবহার করার নিয়ম। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনি নিজে জানবেন আর অন্যকেও সাহায্য করতে পারবেন। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। ডেসলর সিরাপের মূল উপাদান হচ্ছে ডেসলোরাটাডিন, যা একটা অ্যালার্জি প্রতিরোধী ওষুধ। এটা ব্যবহার হয় হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা পানি পড়া, গলা চুলকানি বা কাশি এবং বিশেষভাবে চিরস্থায়ী চুলকানি বা আর্টিকারিয়া কমানোর জন্য। অর্থাৎ যারা মৌসুমি অ্যালার্জি বা সারা বছর ধরে অ্যালার্জির সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকরী একটা ওষুধ। ডেসলোরাটাডিন হচ্ছে একটি নন সেডেটিভ অ্যান্টিহিস্টামিন, মানে খেলে ঘুম ঘুম ভাব আসে না। এটি আমাদের শরীরের হিস্টামিন নামক রাসায়নিকের প্রভাবকে প্রতিরোধ করে, যেটা অ্যালার্জির প্রধান কারণ। এছাড়াও এটা মাস্ট সেল থেকে হিস্টামিন বের হওয়া বন্ধ করে, ফলে অ্যালার্জির উপসর্গ কমে যায়। ডোজ এবং ব্যবহার চলুন জেনে নেই কার কোন বয়সে কতটা ডেসলর সিরাপ খাওয়া উচিত। সিরাপের ডোজ হচ্ছে যাদের বয়স ছয় থেকে এগারো মাস তাদেরকে টু এম এল দিনে একবার, যাদের বয়স এক থেকে পাঁচ বছর তাদের আড়াই এম এল থেকে আড়াই এম এল করে দিতে হবে দিনে একবার, আর যাদের বয়স ছয় থেকে এগারো বছর তাদের পাঁচ এম এল দিনে একবার, বারো বছর বা প্রাপ্তবয়স্কদের জন্য দশ এম এল দিনে একবার। ড্রপ আকারে দিলে একই রকম ডোজ, আর বড়দের জন্য ট্যাবলেটও আছে, সেটাও দিনে একবার খাওয়া হয়। সবসময় ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ডোজ ঠিক করুন। এবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। ডেসলর সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষ নিচের পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অনুভব করতে পারেন, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি বা দুর্বলতা, গলা ব্যথা, হজমের সমস্যা, পেশিতে ব্যথা। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই সাধারণ এবং বেশিরভাগ সময়ে নিজে থেকেই চলে যায়। তবে যদি সমস্যা বেশি হয় অবশ্যই ডাক্তারকে জানাবেন।
গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর সময় এটা খাওয়ার নিয়ম। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এটি ক্যাটাগরি সি, মানে শুধুমাত্র যদি খুব দরকার হয় তখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া যাবে। এই ওষুধ ব্রেস্ট মিল্কে যেতে পারে, তাই স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আর সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবেন। সতর্কতা এবং কিছু নিষেধাজ্ঞা। যাদের ডেসলোরাটাডিন বা লোরাটাডিন এ অ্যালার্জি আছে তারা এই ওষুধ থেকে বিরত থাকবেন। যাদের লিভার বা কিডনিতে সমস্যা আছে তাদের জন্য অর্ধেক ডোজ বা একদিন পর পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া যদি আপনার বা আপনার সন্তানের সিজার বা খিঁচুনির ইতিহাস থাকে তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। তো এই ছিল ডেসলর সিরাপ সম্পর্কে বিস্তারিত সহজ ভাষায় আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।